গুড মর্নিং সকলকে। তো সকলে নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো welcome to our channel Shaanshra. তো সকালে উঠে যেটা প্রথম কাজ থাকে বিছানা গুছোনো, তারপর বিছানা গুছোনো এবং ঘরটাও দেখো পুরোটাই অগোছালো হয়ে আছে। তো এখানে দেখো ঘর গোছানো পুরো কমপ্লিট। আর সবার সাথে একসাথে চা খাওয়াটা এটা আমাদের ডেলি রুটিন। তো সবাই একসাথে এখানে চা খেয়েছিলাম, তারপর পাম্পটা চালিয়ে জলগুলো ভরে নিয়েছিলাম। আর ব্রেকফাস্টে আমরা সবাই আলাদা আলাদা খাবার খাই, প্রতিদিন হয়তো না হলেও বেশিরভাগ দিনই আলাদা আলাদা হয়। এখানে বাপির জন্য আর বরমশাইয়ের জন্য ডালিয়া, আর এখানে আমার জন্য একটুখানি আমি হেলদি বানিয়ে নিয়েছিলাম ওটস। ভেবেছিলাম ওটসটা স্মুদি বানাবো, তারপর আর ভালো লাগলো না, কিছু ড্রাই ফ্রুট দিয়ে ওটসটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, যেটা হেলথের জন্য খুব ভালো। আর এখানে আমার ননদিনী ওর জন্য নিজের জন্য বানাচ্ছে চিড়ের পোলাও। তারপরে স্নান টান করে নিয়ে এবার পুজো করার পালা। তো পুজোটা আমি প্রতিদিন করি, আর এই শাড়িটা দিনে একবারই আমাকে পরতে হয়। আমার পুজো করতে শাড়ি পরেই বেশ ভালো লাগে, আর শাড়ি পরতেও এমনিতে আমি ভালোবাসি। আর আমাদের এখানে ছাদে দেখো একটা বেল ফুল হয়েছিল, সেই বেল ফুলটা তুলে নিলাম ঠাকুরকে দেবো বলে। আর পুজোও কমপ্লিট হয়ে গেল। যে ভিডিও দেখতে ভালো লাগছে মানে আমাদের দিদা এতদিন ছুটিতে ছিল, তো এখন এসছে, নাতনির বিয়ে ছিল। তুমি কোথায় যাচ্ছ গো ব্যাগ নিয়ে?
আমি যাচ্ছি ইস্ত্রি করতে, কাপড় ইস্ত্রি করতে।
তো মামনি এখানে রান্না করছে। তো এখানে ভেটকি মাছের, ও সরি আমি জানি না তাই জন্য, এটা হলো ইলিশ মাছের মাথা দিয়ে আজকে কুমড়ো শাক করছে। আর তার আগে ভেটকি মাছ ভাজা করে রেখেছে, হয়তো পটল আলু দিয়ে ঝোল করবে, তাই তো?
ঝোল হবে না, মাখো মাখো তরকারি।
হ্যাঁ, সেই তো মামনি বলে দিয়েছে। আমি আসলে কিছুই রান্না করি না, যা করে মামনিই করে, আমি শুধু রুটিটা করি রান্নার মধ্যে। তো মামনি এখানে ভাত বাড়ছে সবার জন্য। আজকে রান্না হয়েছে ডিমের শাক চচ্চড়ি হয়েছে, আর তার সাথে হয়েছে ভেটকি মাছের আলু পটল দিয়ে ঝোল হয়েছে। আর এটা এটা কি
মাছের মাথা দিয়ে কুমড়ো শাক,
ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো শাক, আর এটা আলাদা করে বাপির জন্য ঝোল। তো লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তো মামুনি এখনও খায়নি, যেহেতু বাপি আসেনি, তো আমি একটুখানি রেস্ট নিয়ে নিই। আর এ তো পুরো ঘুমিয়ে গেছে এখন। এখানে মামুনি রেডি হচ্ছিল বাপির সাথে একটা জায়গায় যাবে বলে, কিন্তু তারপর ননদিনীরও বায়না দেখো, তো আদর করছে। এই যে দেখো
আমার মনা
মেয়েটার মনটা খারাপ, ফোনটা একটু খারাপ হয়ে গেছে তাই জন্য।
আমার ঝুবি ঝুবি, আমার নুনি নুনি নুনি, আমার ঝুনঝুনি ঝুনঝুনি।
বোন বলেছিল যে যাবে না, কিন্তু ওর ফোনটা খারাপ বলে বাড়িতে বসে থাকবে। আমিই বললাম ওকে যেতে, বাপি মায়ের সাথে, ওর তাহলে মনটা হয়তো ভালো লাগবে। ওদেরকে আমি টাটা করে দিলাম। এবার বাড়িতে আমি একাই থাকবো, বরমশাই একটু বেরিয়েছে, এখনই চলে আসবে।
ও বাড়িতে একা আছি, কি করব, তাই জন্য একটু নিজের জন্য চা বানিয়ে নিলাম, দিয়ে খাবো। তো একা আছি তাই একটু নিজের জন্য চা বানিয়ে নিয়েছিলাম। আর এই বিস্কুটটা ট্রাই করিনি, তাই ট্রাই করব।
মামুনিরা বাড়ি এসে গেছে এবং খাবার নিয়ে এসছে, তাই জন্য খেতে খেতে গল্প করতে করতে আর ভিডিও কিছু করা হয়নি। তো এখানে আমার বরমশাই ব্রাশটা রেডি করছে, এবার দাঁত মাজবো। তো আমরা প্রতিদিন কি করি, এই ছাদে এসেই দাঁতটা মাজি। ছাদের এই হাওয়াটা তো এত ভালো লাগে, আর রোডের ধারেই যেহেতু বাড়িটা, তো রাস্তা দিয়ে দেখি। ওকে, সবাইকে গুড নাইট এবং like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। টাটা।